হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার। শুক্রবার মানেই ভগবানকে আমার একটু বেশি কাছে পাওয়া। সকাল সকাল ছাদ বাগানের ফুল দিয়ে ভগবানকে পুজো দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এত কম ফুল। না, আসলে আমার এতেই তৃপ্তি। নিজের গাছের ফুল দিয়ে ভগবানকে তুষ্ট করার খানিকটা চেষ্টা, এতেই আমি খুব আনন্দ পাই। তো চলো বন্ধুরা, আমার ভগবানের সিংহাসন দেখতে দেখতে জেনে আসি ভগবান কোথায় থাকেন। তোমরা কি কেউ বলতে পারো আসলে ভগবান কোথায় থাকেন? হ্যাঁ, একদিন নারদজি ভগবানকে খুঁজছিলেন। তিনি তো থাকেন বৈকুণ্ঠে, কিন্তু বৈকুণ্ঠে গিয়ে দেখলেন নারদজি ভগবান বৈকুণ্ঠে নেই, আছেন মা লক্ষ্মী। নারদজি মা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন, মা, প্রভু কোথায় গেলেন? মা লক্ষ্মী বললেন, প্রভু কোথায় গেলেন আমাকে বলেই যাননি। নারদজি চিন্তা করছেন, মা লক্ষ্মীকে ছেড়ে প্রভু চলে গেলেন, প্রভুর প্রিয়া তিনি, মনে হয় প্রভুর আর কেউ আছে যিনি প্রভুর প্রিয়, সেখানে গেছেন। নারদজি ঘুরতে ঘুরতে মান সরোবরের কাছে চলে এলেন। সেখানে বড় বড় যোগী তপস্যা করেছিলেন গুহাতে বসে। নারদজি ধ্যানযোগে সকলের হৃদয়ে গিয়ে ভগবানকে খুঁজলেন, কিন্তু সেখানেও ভগবান নেই। ভগবান কোথায় আছেন খুঁজতে খুঁজতে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে পৃথিবীতে একটা ছোট গ্রামে এসে পৌঁছালেন। তিনি দেখলেন সেখানে কীর্তন হচ্ছে। শ্রী গোবিন্দ শ্রীকৃষ্ণ হরে মুরারি, হে নাথ Narayan বাসুদেবা। কীর্তন চলছে নিরন্তর। নারদজি কীর্তনের শব্দ শুনলেন। নারদজি ভাবছেন ভগবান বৈকুণ্ঠে নেই।
যোগীদের হৃদয়ে নেই, তিনি কি এখানে আছেন? নারদজি একটু গিয়ে দেখলেন কীর্তনের মধ্যে ভগবান আছেন কিনা। রাধে কৃষ্ণ। নারদজি দেখলেন 50 জন ভক্ত বসে আছে, আসনের উপরে সাক্ষাৎ ভগবান শ্রী Narayan. নারদজিও বসে পড়লেন। Narayan নারদজিকে দেখে হাসতে লাগলেন। নারদজি হাসছেন না। ভক্তরা কীর্তন করে চলেছেন। নারদজি প্রভুর চরণে গিয়ে পড়লেন আর ভগবানকে বললেন, প্রভু, আপনি কোথায় থাকেন? সত্যিকারে আপনার থাকার নিবাস কোথায়? প্রভু একটু বলবেন? আপনার বৈকুণ্ঠে গেলাম, পেলাম না। যোগীদের হৃদয়ে দেখলাম, পেলাম না। এখানে ভক্তরা কীর্তন করছে, ওখানে আপনাকে পেলাম না। সত্যিকারে আপনি কোথায় থাকেন? প্রভু বললেন, নারদজি, তুমি তো জানো আমি ভক্ত ছাড়া থাকতে পারি না। সেখানে আমার ভক্তরা নিরন্তর কীর্তন করে। যেখানে আমার ভক্তরা নিরন্তর কীর্তন করে আমি সেখানেই থাকি। রাধে কৃষ্ণ। না আমি বৈকুণ্ঠে থাকি, না আমি যোগীদের হৃদয়ে থাকি। ভক্ত যেখানে নিরন্তর আমার কীর্তন করে আমি সেখানে অবস্থান করি। নারদ, সেই স্থান আমার অত্যন্ত প্রিয়। প্রভুর নাম যেখানে হয় সেখানে ভক্তদের খুব কাছে ভগবস্থান অবস্থান করেন। কোনরূপে তিনি বসে আছেন কেউ বলতে পারে না, কারণ প্রভুর নাম প্রভুকে কাছে নিয়ে আসে। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের সবার দিনটি শুভ হোক, সুন্দর হোক। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।